কি করছো পায়েল?
ওই যে শোনো, ডাল চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে আর বেগুন ভাজাটাও হয়ে গেছে। ডিম ছাড়াচ্ছি, ডিম লাল করবো। আর নাস্তাটা দেখাও বন্ধুদেরকে, নাস্তা নিয়েছো?
এটা হচ্ছে হালুয়া,
হালুয়া, হ্যাঁ হালুয়া।
এটা ঘুগনি, আর এটা
ওটা ঘুগনি না, আলুর তরকারি বাবু।
আলু ঘুগনি আছে।
হ্যাঁ আলু ঘুগনির একটা তরকারি, আর এটা হচ্ছে পুরি।
হুম হুম।
আমরা বেলায় নাস্তা খাবো ওইটাই। আর আমার আব্বু আজকে আসবে আমার বাড়িতে, আব্বু আসবে, আমার একটা কাকু আসবে।
তুমি কখন খাবে?
কাকুটা হচ্ছে আমাদের নিজেদেরই সম্পর্ক, সম্পর্কটা হোক পুরোপুরি ভাবে পাকাপোক্ত, তারপরে নাই বলবো কি সম্পর্ক।
তুমি কখন তুমি কখন খাবে?
হ্যাঁ আমি খাবোই তো, এটা চাপিয়ে দিয়েই খাবো।
তুমি খাবে না? এসো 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 এসো।
দাদা এই তো শোনাই যাচ্ছি। আমার বর কখন থেকে পাগল করে দিচ্ছে আমাকে, পায়ে তুমি এসে একটু খেয়ে নাও খেয়ে নাও। অনেক সকালে উঠেছি, বিছানার চাদর পেতেছি, ঘর আর একবার গুছিয়েছি। একা হাতে তো সব করতে হচ্ছে।
ঠিক আছে,
ও কত সাত সকালবেলা গিয়ে বাজারে এনেছে, তাও সব ভালো করে বাজার টাজার খুলে না নিয়ে চলে আসছে মাছ টাছ সব, তাই না বাবু? মা বারণ করেছে অল্প স্বল্প রান্না করতে বলেছে, আব্বা তো মুখ করবে দেখে, কিন্তু কি করবো, আমার বাড়িতে এই প্রথম আসছে আব্বা কাকু, এবারে তাদের জন্য তো ভালো মন্দ করতেই হবে, তাই না বাবু? এখানে এসে একটু বেগুন ভাজাটা দেখিয়ে দেবে।
উঠতে পারলাম না, খেয়ে উঠছি একবার আমি।
আচ্ছা খেয়ে নাও তুমি, ভিডিওটা দাও, তুমি আবার খেয়ে নাও। এদিকে দেখো, চলো চলো নিয়ে চলো। আব্বাদেরকে দেখাবো
আধার কার্ড দিন।
Account, Aadhaar card, Aadhaar card,
জানি এ এবার I card দিন।
voter card, voter card,
PAN card.
PAN card,
বাবু প্রিন্টার আছে গো?
না না
সে প্রিন্ট আমি নিয়ে নেবো। রেশন কার্ড। আমার এই ব্যাগটা দেখি আর
প্রিন্টার নেই তো?
না
ব্যাগটা দেখো, ওই দাও ব্যাগটা দেখি,
আর সই করে দিবে তো?
আব্বা পিন কার্ড দিয়েছো না তুমি?
রেশন কার্ড।
মনে হচ্ছে
আচ্ছা আমার এখানে কাজ শেষ তো, আর নেই তো, আমি তাহলে এতে চলে যাচ্ছি।
দাঁড়াও।
দরজা করে দাও পায়েল।
আজ তরকারি অফ হয় না নাকি?
এই বাবু, বাবু, এই তুমি দশটার সময় আগে পাতো,
আর পঁচিশ দিন দেরি হয়েছে, আবার
দশটার সময় পালো, যাও। তোমাকে ভাত দেবো?
না না, আমি আমার পেটে ভাত
এখন খেও নি।
না।
তুমি আমাদের সাথে খেতে বসেছো না?
ও আব্বা ও এক্ষুনি পুরি দিয়েছে জানো।
হ্যাঁ এই তুমি দিলাম, তুমি খাওনি, এই খায় দুটো পাতা খেয়েছি তো।
ও আমাদের সাথে খেয়েছে, আমার সাথে আমার সাথে বসে আমি কত খাই জানি।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও।
জানিস না শোনা, এই দশটা ঘন্টা ভালো করে মেলাতে উল্টো করে মেলানি তো, উল্টো করে মেলানি তো।
হুম
আমি ওই ব্যাগটা কিনে দিয়ে দেবো।
হ্যাঁ ওই সেই তোমার
কোন জগৎ আর
এত ফালতু রমেশটা না, রমেশ কেন এত ফালতু হয়েছে কি জানি।
তোমার এখানে রাখতে রাখতে
চলো চলো, ইয়ে সালাতের জায়গাটা আনো।
লাগবে না, নিয়ে যাও।
ও রমি, রামি, এই রমি, সালাতের জায়গাটা এনে দেবে তো। ফ্রিজে রয়েছে, ফ্রিজে রয়েছে সালাদ, কাঁচা মরিচ ওগুলো নিয়ে এসো। আর ই করো নি, ক্যামেরা নিয়ে
কাঁচা লঙ্কা দিয়েছো? কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কাটা এসো। আই তুমি পাতি নেবো আরেকটা নিয়ে এসো, আরেকটা কাটি
কেন?
ভাতে পাতি নেবো দেবো নি, কাঁচা লঙ্কা পাতি নেবো।
আধা ঘন্টা কত টাকা আছে
থাক থাক, আর দিতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
টাকা দিয়ে দেবো।
দিয়ে দাও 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 দাও, মশলা একটু দিই, ধুয়ে দাও না।
দিচ্ছি
আমি আমাদের সাথে বসে বলো না বাবা।
না না খেয়েছি।
আব্বা ওকে বলনি, ও এই মাত্র খেয়েছে, খামাখাই ঝামেলা করবে, খাবে না।
বুড়ো না গেলে খেতে গাছে উঠে ঘুমাবো।
একটা একটা করে দিয়ে দিয়ে নিয়ে এসে দিয়ে রাখো, তারপর আমি দিয়ে
চামচটাই মারতে হবে,
কি
চামচটা মারতে হবে, চামচ ঠিক আছে।
দেখলে তো আমি বলেছি
আমার
আসসালামু আলাইকুম। কোথা দোকানে বন্ধ, আমি আর ভাই কলকাতায় এসেছি।
বসে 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 পড়েনি
বস বার করছি,
হ্যালো,
কবে
কলকাতায় এসেছি গো, বললাম না।
পাঁপড়টাই নিয়ে আসা। কি
সবাই
এখন খেতে বলবে, বলতে বারণ করবে। লাউ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তো বন্ধুরা এই যে সাদা ভাত, পাতি নেবু, কাঁচামরিচ দিয়েছি। আর কি কি রান্না করেছি দেখাচ্ছি, কিছুই করতে পারি না। এটাই আছে গরুর মাংস, আলু দিয়ে করেছি। এটাই আছে ভুনা ডাল, এটাই আছে মুরগির মাংস, এটা হচ্ছে একটা সবজি উচ্ছে আলু মাছ দিয়ে। আর এই যে তিন রকম ভাজা করেছি, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, আর এটাই সালাদ। আর এই যে কাকুরও ভাত, এই যে আব্বু, আর এই যে কাকু। নেন খেয়ে নাও আব্বা, খেয়ে নাও, খেয়ে নাও। কি না জায়গা নয়, ওইটুকু ওইটুকু আপনি খান না, হয়ে যাবে।
জায়গা নিতে খেতে পারবো নি মা, সত্যি করে। ওরে বাপ রে বাপ, না না, আর ফেলে দেবো ঠিক আছে, উঠিয়ে রাখবো, আমরা একটু লজ্জা করবো তো,
তো খেতে আমি তো হাফ।
কই গো একটা জায়গা দাও, খেতে পারবে না বলছে এত, বলো একটা প্লেট দাও।
লজ্জা করে খাচ্ছি
দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। আর মা এক গাদা জিনিস পাঠিয়েছে আমার জন্য, সব দেখাবো সেগুলো কি কি আব্বারা নিয়ে আসছে সব। অল্প তুলবেন একদম।
হুম হুম, জায়গাটা এখানে খাই না, নুন একটু তো লাগবে, নুন মানে লেবু দিয়েছো মানে নুন।
আর আমি যে ঘরে বসবে আসো। নুন কাকু নুন লাগবে? নুন দেবো? কাকু নুন খায় আমি জানি। দাঁড়ান, নুনের জায়গাটা বাবু, নুনের জায়গাটা, চলো সে ঘরে বস। ওই লুকিয়ে লুকিয়ে মা পিঠে পাঠিয়েছে, পিঠে খাচ্ছে।
আচ্ছা, জয়েন করে দেওয়ার পরে কি কাজ, কাজটা কি?
পাখাটা চালিয়ে দাও, পুরো গরম। আর তুমি কাকু দিতে অসুবিধা কমিয়ে না, কিন্তু
ওই কমিয়ে
আচ্ছা আচ্ছা,
চালিয়ে দাও যাতে না কোনো অসুবিধা হয়। কোনো
হুম হুম, আচ্ছা
তুমি খাও না,
অমন করনি বাবু,
তুমি খাও খাও।
ও মা দিও নি, অল্প করে একদম
অল্প একদম, এই তো একটু,
আচ্ছা, তানিয়া,
না না
না তুমি ঝগড়া করে খাও।
হ্যাঁ, তা তাসমিনা ইয়াসমিন।
একদম একটু করে, একদম এইটুকু দিয়েছি। দেখো আরো সব রয়েছে কোথায়, তাই না? মাছটা জান লাগবে লাস্টে দেবো। কাকু ভালো হয় না।
তাহলে তা ইয়ে স্যালারি কত? ও আচ্ছা, ওই খিচুড়ি রান্না করবে না সুপারভাইজার?
না
হুম
আচ্ছা, তাহলে আমি বাড়িতে গিয়ে আলোচনা না করে তো বলতে পারবো না।
আমি দেবো সব দেবো।
তাহলে আমি কালকে, আজকে আমি তো ব্যস্ত আছি, কলকাতা এসেছি।
বিরিয়ানি
ও খেয়ে বসে ছুটবে, আমি করে দিই, তুমি খাও, তো লেচি দাও, তাহলে কাজ করতে হবে।
জয়েন্ট হয়ে গেলে এখন ওই চাকরি কতদিন চলবে না চলবে, এখন তো দেখছো সব নিয়োগই তো বেকার হয়ে যাচ্ছে, তাই না? ওই জন্য ওই জন্যে ওই জন্যে বাবা না, দরকার নেই, জানো, হ্যাঁ দরকার নেই, বুঝতে পেরেছো?
বাইরে তো গেট দিয়ে ফের চলে যাওয়া
খিচুড়ি রান্না
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি গরিব দুঃখে ঢুকিয়ে দিয়ে গেলাম।
পাবি দু
হাবিব তো
হাবিবদা
লক্ষ টাকা নিবে।
কি ঘুষ
হ্যাঁ
হাতে হাবিব দিতে খিচুড়ি
খিচুড়ি রান্না করতে দু লক্ষ টাকা ঘুষ লিখে?
সুপারভাইজার।
সুপারভাইজারই করুক না, কত মাইনে? পাঁচ হাজার সাত হাজার, তার বেশি হবে না।
হুম, না তাও আপনি বেশি বলছেন কাকু। মাছ আমাকে দাও না,
কেন তোমরা খাও?
এখানে মাছের খুব আকাল।
হুম
স্কুলে মিড ডে মিলের স্কুলে রান্নার আমরা লাগিয়ে দিলাম বিনা পয়সায়, একটা টাকা নিব না, ওরা মিষ্টি খেতে টাকা নেবে না।
হ্যাঁ
জমশেদের বউকে লাগালাম তো,
হুম, আমাকে ডিম দাও না, আমাকে বেগুন ভাজা, বেগুন ভাজা
কেন আমি ডিম খাবো? ডিম আমি তো খাইনি বুঝি, আমি এত ভাজাভুজি খেতে পারবো বলো?
খাও না, আস্তে আস্তে খাও।
এত রকম ভাজা করে, হ্যাঁ
কই তাই তো পটল ভাজিনি, আলু ভাজিনি, কই কি করেছি?
এত ভাজা করে,
কাকু আপনার যা দরকার আপনি তাই নিন, একটুও লজ্জা করবেন না, আমি বারবার ধরে বলে দিলাম।
আমি তো নিয়ে খাচ্ছি, আমাকে বলতে হবে না, আমি লজ্জা করবো কাকে? আমি কাউকে লজ্জা করবো না।
হুম, ওইটুকু ভাত নিয়েছেন, আপনাকে আমি খাওয়াইনি এর আগে আমার বাপের বাড়িতে? না, আমার আব্বু এইটুকু ভাত খায়।
শোনো খালি ভাই শোনো, এসে মিষ্টি খেলাম না, আমি পারবো না, আমি
হুম না আর একটু ভাত নিতে হবে।
হাই না আব্বা বলো না তো, আব্বা নিজে খারাপ ভাববে বলো আব্বা, বলবে
রান্না নেবো, আমি নেবো, আমার এখানে ভাত আছে,
হ্যাঁ ঠিক আছে,
আমার বউ রান্না খারাপ করেছে।
ওই যে ডাল দাও অল্প।
কাকু কি দেবো বলুন?
আমি নিচ্ছি, আমি নিজে
আপনি নিজে নিয়ে নেবেন, আপনি তবে
হ্যাঁ হ্যাঁ
নেবো,
ভাত নিবেন কিন্তু,
নিজে তুলে নেবে। হ্যাঁ দাদা ঠিক আছে।
আমি নিজে নেবো।
আপনি ভাত নিবেন। আব্বা এখানের ভাতটা ভালো হয়েছে, টেস্ট আছে?
হ্যাঁ
কাকু ওখানের মতনই ভাতটা লাগছে কি? ফিল্টার পানিতে করেছি, ফিল্টার পানিতেই করি আমরা।
হ্যাঁ ঠিক আছে,
ওই যে ওই ফিল্টারটা দেখছো, পানিটা, পানি কিনতে হয় তো এখানে।
বলছি কি দেবো?
বেগুন ভাজা।
আমাকে আর কিচ্ছু দিবেন হুম, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি, ক্যামেরায় কাকু দেখা যায়নি, দেখেন লজ্জার কোনো ব্যাপার না।
ইচ্ছে করেনি কেন? হোক না কি আছে, আরে বাবা হোক না কি আছে, দেখুক না লোক, আমরা খাচ্ছি দেখছি কত ভালো নয় কি, দেখুক না তো আমিও গিয়ে দেখবো ঘরেতে।
ভালো করে তো
অবশ্যই।
হবে কি না হবে, কাগজটা আমরা নিয়ে চলে গেলে সুযোগ মতো আমাকে আগে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মেন হচ্ছে কি জানো, কাগজটা তার
কাগজটা বলো আব্বা।
বাবা
আমাদের গেলে না, মানে যে যার কথা বলার ওই ঘরে যে সোনার বাংলার হোটেলের বাইরে আমার সঙ্গে কথা বলবে, ভেতরে বলবে পারবে, আমার গায়ের কাছে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি আসি ঠিক আছে, কিন্তু আমার কাছে যেতে পারবে না।
লাডলা জানো, লাডলা যাবে, রামিন যাবে, লাডলা যাবে, বুঝতে পেরেছো তো? ক্লিয়ার। আর যা বলার সেটা শ্বশুর বলে দিবে।
আপনি আবার বাইক হবে আপনি পায়ে লাগলে পায়ে রাস্তা যান চলে যান, ওই সামনে তো পায়ে চলে যাবে।
দোষ আমার ভালো লাগে, তাহলে কি ভালো লাগে? এখানে মজা লাগবে? কেন মজা লাগবে না? না মজা লাগবে।
দুজনেই যাবে, দুজনেই বলবে।
যা বলার তার জামাইকে সে বলে দিবে, তোমার চিন্তা নেই। যা বলার সে বলে দিবে, তোমার সাথে খারাপ ব্যবহার করবে না। কি বলে আবার নিজে বলে দিবে,
আমি সব নামিয়ে ছেড়ে দেবো
আবার সেই
আমার না আমি আর ডট করতে আমি ছেড়ে দেবো।
আর ওইখানে ওইখানে ঠিকঠাক ঠিকঠাক যা করার করে নেবে।
আব্বা বলে দিয়েছিলাম, বুঝলে, আবার অফিসে করতে আমি মুখে ছিল
দোয়া করো বুধবারের প্রোগ্রামটা যেন হয়। আল্লাহ, অনেক দিনের মানুষের আশা, অনেক বছরের আশা, কেউ কম বেশি হবে না, কেউ কি বলে কিছু কেউ কম বেশি হবে না। যা খাওয়া হয়ে গেছে, যা খাইয়ে দিয়ে গেছে,
আপনার ওখানে ইয়ে আছে।
সুন্দর
আমি প্রচুর মায়া মেরেছি, জানো, প্রচুর মায়া মেরেছি।
প্রচুর।
ভাই একটা জিনিস বুঝে গেছি সত্যি, যে আপনার এতটা খাই এটা জানি।
হ্যাঁ
হ্যাঁ
পরে ভাত খাবে।
এই একটা বোতল বাবা ভরে দিয়ে তো
হ্যাঁ,
অনেক কষ্ট হয়ে গেল তোমার, ডিউটি ডিউটি কামাই হলো।
না না আমি আমি রেস্ট পেলাম বলে না, তাও তো তুমি বলি, তাও তো কে বলছি গাড়ি
লাইট অফ করে দাও, বেকার কারেন্টটা পুড়িয়ে বাবা।
আর বলবেন না।
বকো নেই, খাওয়া খায় ফালতু বকছে। কাকু হ্যাঁ খেলো, যা খাবে খেলো। কাকু এখন দেবো ফল না একটু পরে? একটু পরে ফ্রিজে রেখে দিও। কই গো ফ্রিজটা খোলো। আচ্ছা খাইনি ভালো, খাওয়া দাওয়াই করেনি কাকু আর আব্বা। ভাই ফ্রিজে তো জায়গা নেই গো। এই রাখো, সরাও সরাও সরাও, রেখে দাও। আসবেন, আল্লাহ হাফেজ, ফের আসবে আব্বা। চলো চলুন কাকু, চলো। হ্যাঁ হ্যাঁ চলো আব্বা, আল্লাহ হাফেজ। হ্যাঁ গাড়িতে তুলে দিয়ে চলেছ, আমি তো আর নামবো নি।
না
চলো। হ্যাঁ হ্যাঁ গেট বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
মন্ত্রী করে থাকবে ভাই।
হ্যাঁ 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 যাও, আল্লাহ হাফেজ। আব্বা জিয়া ফোন করে দিও। হ্যাঁ আব্বা। হ্যাঁ বাবু সব গুছিয়ে ফেলেছ? ও বন্ধুরা ফ্রিজারেও গুছাচ্ছে। এক গাদা খাবার দাবার মায়েরা দিয়েছে তো অ্যারেঞ্জ করতেই পারি না আমি ভালো করে। আদা রসুন ফ্রিজেই রেখে দাও, ওপরে রাখো, দরকার পড়বে। আর এই যে আব্বারা তো ভালো খায়নি তরকারি টরকারি, আর আমার মা আমার জন্য আলাদা করে এক গাদা তরকারি পাঠিয়েছে। আমার মায়ের তরকারি আমি ভালোবাসি খেতে তো তাই জন্য। আর এই যে এগুলো সব কাকুদেরকে দিয়েছিলাম তো খাইনি আব্বা আর কাকু, ভালো তরকারি ফরকারি সব বেঁচেই গেছে আমার হাফের বেশি। অনেক কিছু রান্না করেছিলাম আজকে নেই নেই করে। তাই তো ইলিশ মাছ পাইনি, ইলিশ মাছ বাজারে খুঁজেছিল না, ইলিশ মাছটা পাওনি নয়, গলদা চিংড়িও পেয়েছিল নি নয়? ইলিশ মাছ গলদা চিংড়ি বন্ধুরা ওগুলো কিচ্ছু পায়নি। ওগুলো অত সকালবেলা খুলে বন্ধুরা বলেন। আব্বারা যা তাড়াতাড়ি এসছে। আর বিছানার চাদরটা আমি তুলে দিয়েছি, কি করবো ওই চাদর রেখে? না আমার বর এই যে কাঁচের গ্লাসও এনেছে কিনে, শ্বশুর এসবে বলে কথা। তো আর কিছু করতে হবে না, তুমি গোসল করতে ঢুকে পড়ো।